আসসালামু আলাইকুম। আমরা প্রবাসীদেরকে নিয়ে কাজ করে থাকি। আমাদের চ্যানেলে যদি আপনারা একটু ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন প্রবাসী রিলেটেড অনেক ভিডিও আপনারা পাবেন। আজকের ভিডিওতে প্রবাসীরা করতে পারে এমন একটা লাক্সারি বিজনেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা জানেন প্রবাসী অনেক ধরনের বিজনেস করা যায়। আজকের ব্যবসাটা একশো পার্সেন্ট সেফ এবং আপনারা ওই ব্যবসাটা গভর্নমেন্ট কর্তৃক অনুমোদিত সেটা করতে পারেন, বাট সেখানে পুঁজি একটু বেশি লাগতে পারে। স্বর্ণের ব্যবসা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা জানেন এই ব্যবসাটা কতটা ট্রেন্ডিং। আপনি যদি স্বর্ণের ব্যবসা করতে চান তাহলে চারটা প্রশ্নের উত্তর আপনাকে জানতে হবে এবং সেটা আপনার মনেও সে প্রশ্নের উত্তরটা অনেক সময় জাগিয়ে দেয় বা উকি দেয়। এক নম্বর প্রশ্ন, স্বর্ণ আপনারা কোথা থেকে কিনবেন? আপনারা যদি সৌদি আরবে বসবাস করেন স্বর্ণ আপনারা কোথা থেকে কিনবেন? দুই নম্বর প্রশ্ন, আপনি ওই স্বর্ণটা যে কিনবেন কিরকম পুঁজি লাগতে পারে? তিন নম্বর প্রশ্ন, আপনি বাংলাদেশ এয়ারপোর্ট এবং সৌদি এয়ারপোর্ট কিভাবে পাড়ি দিবেন ওই স্বর্ণটা নিয়ে, যেহেতু দুটো দেশেরই একটা নির্দিষ্ট রুলস এবং নিয়ম আছে। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশে এসে স্বর্ণটা কিভাবে বিক্রি করবেন? এই চারটি প্রশ্নের উত্তরই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর প্রশ্ন, স্বর্ণ কোথা থেকে কিনবেন? আপনি যদি সৌদি আরবের রিয়াদে বসবাস করেন, রিয়াদের বাথাতে অসংখ্য শোরুম রয়েছে। আপনি শোরুমে গিয়ে খুব ইজিলিভাবে স্বর্ণ কিনতে পারবেন। আপনি রিয়াল নিয়ে গেলেই স্বর্ণ কিনতে পারবেন, সেখানে কোনো ধরনের বাধা নেই। আপনি স্বর্ণ কেনার পর আপনাকে ওই স্বর্ণের শোরুম থেকে একটি ফতুরা দেবে বা রিসিপ্ট দেবে। এই রিসিপ্টটা আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা সবসময় সাথে রাখবেন। এখন আপনি যদি রিয়াদে না থেকে অন্য শহরে থাকেন, অন্য শহরের শোরুম আছে, সেখান থেকে আপনি কিনতে পারেন অনায়াসে, কোনো সমস্যা নেই। আপনি খুব সহজে কাউকে জিজ্ঞেস করলে বা আপনি স্থানীয় এলাকার মধ্যে যদি আপনি গুগল ম্যাপেও সার্চ দেন স্বর্ণের দোকান বা স্বর্ণের শোরুমগুলো আপনি অনায়াসে পেয়ে যাবেন। প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে, এই স্বর্ণটা যে আপনি কিনবেন, একটি স্বর্ণের বার, সর্বনিম্ন একটি স্বর্ণের বার, স্বর্ণের বারটা কিনতে আপনার কত টাকা পুঁজি লাগতে পারে? এই স্বর্ণের বারটা বিভিন্ন সময় বিভিন্ন দাম, আপনারা জানেন স্বর্ণের দাম ওঠানামা করে। কয়েকদিন আগে প্রচুর হয়ে গিয়েছিল, এখন আবার ইদানিং কমছে। গতকাল এবং আজকের কম্পেয়ারে প্রায় এক হাজার তিনশো রিয়ালের মতো ডিফারেন্স হয়ে গেছে একটি স্বর্ণের বারে। সো স্বর্ণের বার এখন যদি ইদানিংয়ে কিনতে যান, ইদানিংয়ের যে আপনার প্রাইস আছে সে প্রাইস অনুযায়ী একটি স্বর্ণের বার পঁয়তাল্লিশ হাজার থেকে ছেচল্লিশ হাজার রিয়াল আপনার লাগতে পারে, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ এর মধ্যে থাকবে। তো দুই নম্বর প্রশ্নের উত্তর গেল। এখন তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি এয়ারপোর্টগুলো কিভাবে ক্রস করবেন? সৌদির এয়ারপোর্ট আপনি ফুতুরার সাথে রাখবেন, কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে সেখানে পাড়ি দিতে পারবেন। বাংলাদেশ এয়ারপোর্ট যখন আপনি ঢুকবেন তখন এয়ারপোর্ট কর্তৃপক্ষ আপনাকে ঘোষণা দেবে যারা যারা স্বর্ণের ভার এনেছেন আপনারা আলাদা হয়ে যান। সো আপনি আলাদা লাইনে চলে যাবেন, কোথায় যাবেন কর্তৃপক্ষ আপনাকে বলে দেবে। সেখানে যাওয়ার পর আপনি আপনার যে ফতুরা আছে, স্বর্ণের বার আছে সেটা রাখবেন, তারা সেটা চেক করবে এবং আপনি গভর্নমেন্ট অনুমোদিত যে যে আপনার ট্যাক্স রয়েছে সেই ট্যাক্সটা প্রোভাইড করবেন। প্রোভাইড করার পরে আপনার সেই এয়ারপোর্টের কাজ শেষ, আপনি বের হয়ে যাবেন। এখন বাইরে আসার পরে আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই স্বর্ণটা কিন্তু অনেক দামি। সো আপনি খুব কেয়ারফুলভাবে সেটাকে সেভ করে রাখবেন, কারণ অনেক প্রতারক চক্র আছে আপনাকে প্রতারণা দিয়ে আপনার কাছ থেকে সেটা নিয়ে যেতে চাইবে। সো এই ক্ষেত্রে আপনি কেয়ারফুল থাকবেন। এখন চার নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর, আপনি স্বর্ণটা কোথায় বিক্রি করবেন? আমি অনুসন্ধান করে দেখেছি বিভিন্ন এলাকায় বড় বড় ডিলার রয়েছে স্বর্ণের। আপনি যদি তাদের সাথে কানেকশন থাকে আপনি তাদের কাছে বিক্রি করতে পারেন। যদি তাদের সাথে আপনার কোনো কানেকশন বা কোনো সিস্টেম আপনি করতে না পারেন, তাহলে প্রত্যেকটা স্থানীয় এলাকায় ছোট ছোট ডিলার রয়েছে যারা বড় ডিলারদের সাথে কানেকশন করে কিছু লাভ বা কিছু ফায়দা নিয়ে আপনার কাছ থেকে স্বর্ণটা বড় ডিলারের কাছে পৌঁছে দেয়। এক্ষেত্রে বিশ্বস্ততাটা রয়েছে খুব বেশি। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদি প্রথম প্রথম আপনারা স্বর্ণের ব্যবসা স্টার্ট করেন তাহলে আপনারা ছোট ডিলার দিয়ে শুরু করুন। তারপরে যদি আপনারা স্বর্ণের ব্যবসা মানে স্বর্ণ বিক্রি করতে কোনো প্রবলেম হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি সর্বোচ্চ হেল্প করবো। ভালো থাকেন সবাই, সালাম আলাইকুম।